আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টির মধ্যে খিচুড়ি আর গরুর মাংস অসাধারণ লাগে। এই যে খিচুড়ি রান্না করেছি আর এই যে গরুর মাংস, এই যে আপনাদের কাছে কেমন লাগে বলবেন। আঞ্জু, তোমার কাছে কেমন লাগে খেতে?
হুম, মজা লাগে।
অনেক মজা লাগে।
হুম।
হুম, আচ্ছা ঠিক আছে, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। শুধু মুখে বললেই তো হবে না, একটু খেয়েও দেখতে হবে।
আম্মু আম্মু, আমার ঠান্ডা লাগছে অনেক।
হ্যাঁ, ঠান্ডা লাগছে? মুখে বললে তো আর হবে না, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
বুঝতে পারো না আম্মু?
আসো, তোমাকে একটু খাইয়ে দিই। হুম,
হুম।
মজা হয়েছে।
হুম, মজা অনেক। কালকে রান্না খেয়েছি, অনেক মজা হয়েছে। তোমরা খাবে, খাইও পরে।
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো খেতে মন চায় তাহলে আমার বাসায় চলে আসবেন। থাকলে খাওয়াবো, আর না থাকলে তো কি করবেন, রান্না করে খাওয়াবো। আল্লাহ হাফেজ।